তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার দান নেন ভাই, দেখেন কন্টিনিউ বাচ্চা কাচ্চা করবে ইনশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা কাচ্চা করবে। এই পেয়ারটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম বত্রিশশো টাকা দর্শক।
বত্রিশশো টাকা মাত্র।
দর্শক এখানে আছে মডার্না দুইটা মাদি কবুতর, ডিম হলো চারটা নাকি ভাই?
জি ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও মাদি এটাও মাদি। সো মাদিগুলো যদি কেউ নিতে চায় কিভাবে কি ভাই?
একদম পঁচিশশো টাকা করে পার পিস।
পঁচিশশো টাকা পিস না?
জি, আর যদি দুই দুইটা একসাথে নেয় মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। কোন কি ভাই দিয়ে দিছেন?
জি ভাই, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। তো
সো দর্শক এখানে আছে গররা চার চার পিস।
কালো, জি ভাই, কালো গররা বাচ্চা চার পরে
আচ্ছা ভাই বাচ্চাগুলা আজকে একদম একটা স্টুডেন্ট অফার দিয়ে দেন বাচ্চাগুলা ভাই,
মাত্র দুই হাজার টাকা করে জোড়া, দুই হাজার টাকা করে জোড়া গররা কবুতর ভাই।
মাত্র দুই হাজার টাকার জোড়া। আচ্ছা দুই জোড়া নিলে কত একসাথে ভাই?
চার হাজার টাকা হয় না, দুইশো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, মাত্র পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া ভাই।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা। কি কোন ভাই, এত সুন্দর কবুতর দিয়ে দিবেন ভাই?
জি ভাই, জি ভাই, লাল গররাও আছে।
আরো আরো আছে নাকি ভাই?
জি ভাই, আরো আছে।
দর্শক ওইগুলা দেখো খুব সুন্দর ভাই কবুতরগুলো। মূলত আমি আবার বলি, যারা নতুন খামার করবেন ভাই তারা এগুলা নিবেন, তারা নিলে ইনশাল্লাহ জিতবেন।
জি,
দুই জোড়া কবুতর একসাথে নিলে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, এক জোড়া নিলে দুই হাজার টাকা করে না
এক জোড়া নিলে কিন্তু কোনো স্যাক্রিফাইস নাই। সো যাদের ভালো লাগে তারা নিয়ে। খুব সুন্দর মাশাআল্লাহ মার্কিং কোয়ালিটি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, পায়ের ফেদার গুলা খুব সুন্দর আল্লাহর মতো। দর্শক আপনি চাইলে এখান থেকে দুই পেয়ার নিতে পারেন, চাইলে এক পেয়ার ইনশাআল্লাহ নিতে পারেন আপনি আল্লাহর নাম নিয়ে।
নিতে পারেন।
সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ থার্টি ফাইভ না?
বাচ্চা আছে থার্টি ফাইভ। জি, দুইটা।